হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তবে আজকে একটা অন্যরকম ভাইফোঁটার ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তবে শুরু করা যাক। সত্যি বলতে আমাদের বাড়িতে তেমনভাবে জাঁকজমকপূর্ণ যে ভাইফোঁটা হয় তেমন কোনো অনুষ্ঠান হয় না। তবে আজকে দীর্ঘ অনেক বৎসর পর আমাদের বাড়িতে ভাইফোঁটা দিচ্ছে, আর তাও আমার পিসিরা এসেছে বলে হচ্ছে, না হলে এটাও হলো না হলে। কারণ আমার বাবাকে তারা কখনো ভাইফোঁটা দেয়নি। জীবনে প্রথমবার আমার বাবাকে আমার পিসি তারা ভাইফোঁটা দিচ্ছে। আমার বাবার বয়স 60+ হবে, 62, 63 হবে। এত বছরের মধ্যে কোনো সময় আমার পিসিরা আমার বাবাকে ভাইফোঁটা দেয়নি, সেই জন্য এই প্রথমবার ভাইফোঁটা দিচ্ছে। আর যার অনুভূতিটা একটু অন্যরকমই ছিল, কারণ ভাইফোঁটা দেওয়ার সময় আমাদের তিনজন পিসি ছিল এখানে ভাইফোঁটা দিতে এসেছে। তিনজন পিসি ভাইফোঁটা দিচ্ছে, আর তিনজন পিসির ক্ষেত্রেই পিসিরাও কান্নাকাটি করছে, সঙ্গে ভাই বাবা মানে ওনাদের ভাইও কান্নাকাটি করছে। জানি না কেন, হয়তো বাবার মনের একটা অনুভূতি, জীবনে প্রথমবার ভাইফোঁটা নেওয়ার যে অনুভূতিটা, সেটা হয়তো বাবা চোখের জলের মাধ্যমে প্রকাশ করছে। তো প্রথমে আমার বড় পিসি, যে তিনজনের মধ্যে যে বড় ছিল, উনিই ফোঁটা দিয়েছেন। আর তাছাড়া আমাদের সাতজন পিসি, তো সাতজন পিসি তারা অনেক দূরে থাকে, তো সবাই একসাথে আসা কখনোই সম্ভব হয় না। তো সেই জন্য তিনজন যারা কাছে ছিল তারাই এসেছে। এসে প্রথমে বড় যে পিসি, ওই পিসি ফোঁটা দিল, তারপর ওনার ছোট যে ফোঁটা দিল, তারপর আমাদের সবার ছোট পিসি, আমার বাবারও ছোট, সবার ছোট যে বোন, ও সে ফোঁটা দিয়েছে। এরপরে এবার হলো আমাদের পালা। ও আমার একটা পিসতো ভাই এসেছে, সঙ্গে আমার নিজের ভাইও ছিল। তো যাই হোক, ওদেরকেও ধরে এনে জোর করে বসিয়ে ফোঁটা দিলাম। তো মিষ্টি টিষ্টি খাওয়ালাম, কারণ কেউ ফোঁটা নিতে চাইছে না, বলছে মানে সবাই ব্যস্ত কাজে, সবাই এত পরিমাণে ব্যস্ত যে মানে ওদেরকে জোর করে এনে রীতিমতন বসিয়ে ফোঁটা দিতে হয়। তো যাই হোক, ওরা ফোঁটা নিয়েছে, তো ওদেরকে জল মিষ্টি খাওয়ালাম। তারপরে যাই হোক, আমার কারোর প্রিপারেশান ছিল না বলে আমি ভাইয়ের জন্য তেমন কোনো গিফট আনতে পারিনি। তো আমার হাতে যতটুক ছিল ওদেরকে টাকাই দিয়ে দিয়েছি। তো আমার ভাই প্রথম নিতে চাইছে না, বলছে এই টাকা তো টাকাই, ও টাকা এক সেমই টাকা, থাক এখানেই রেখে দে। তারপর যাই হোক, জোর করে ভাইকে দিলাম টাকা। তারপরে ভাইও আমাকে, সে বড় হিসাবে, আমার পিসতো ভাই আমার থেকে অনেক বড়, তো সেই দাদা বড় হিসাবে সে আমাকে টাকা দিয়েছে। তো যাই হোক, দাদা নিতে চায়নি, বাট আমাকে যখন দিয়েছে আমি নিয়ে নিয়েছি, কারণ এটা তো আমার আবদার, তাই না? আর আমি এটা পেতে পারি। তবে যাই হোক, যতটুকুই হয়েছে সবটা আমার পিসতো বোন, আমার দিদির জন্য হয়েছে। তো আমি স্পেশালি আমার দিদিকে thank you বলবো, thank you so much. কারণ দিদি ছিল বলে হয়তো অনেক বড় করে অনুষ্ঠানটা করতে পারিনি, তবে যতটুকুই করেছি মানে মনে অনেক আনন্দ নিয়ে করেছি। এই জন্য স্পেশালি আমার দিদিকেই thank you জানাবো।